বিরতির পর আবারও স্বাগত সংবাদে। ভারত পাক সংঘর্ষ বিরতিতে সীমান্তে উত্তেজনা বৃদ্ধি। বারো দিন পর আটারি-ওয়াঘা সীমান্তে আয়োজিত হল ঐতিহ্যবাহী বিটিং রিট্রিট। বুধবার থেকে সামান্য পরিবর্তন, বিটিং রিট্রিটে দেখার ছাড়পত্র পাবে সর্বসাধারণ। এবং সেই বিষয়ে যে ভারত পাক পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর ভারত পাক যে যুদ্ধ সংঘর্ষ হয়েছিল তার বিরতির পর সীমান্তে উত্তেজনা এবং বারো দিন পর আটারি-ওয়াঘা সীমান্তে শুরু হলো বিটিং রিট্রিট। আমি সে বিষয়ে জানবো, আমাদের প্রতিনিধি রয়েছেন সম্রাট। সম্রাট, কি জানা যাচ্ছে সে বিষয়ে?
দেখো বিপ্লব, আমরা পেহেলগাম কাণ্ডের ঠিক পরপরই পাকিস্তান বিরুদ্ধে যে অপারেশন সিন্দুর, ভারতীয় ভারতীয় সেনা এবং বাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনীরা মিলে অপারেশন সিন্দুর শুরু করে, তারপর থেকে কিন্তু আটারি এবং ওয়াঘা বর্ডার, বা পাকিস্তান পাঞ্জাবের ওয়াঘা আর সেদিকে পাঞ্জাব সীমান্তে আটারি বর্ডারে যে বিটিং রিট্রিট যে একটি অনুষ্ঠান ছিল, যে অনুষ্ঠান আমরা আমাদের agartala আখড়া সীমান্তেও আইসিপিতেও দেখে থাকি, সীমান্তে দেখে থাকি bangladesh এর সঙ্গে যেটা হয়, একই ধরনের অনুষ্ঠান যেটা ওয়াগার একটি বিখ্যাত অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু বন্ধ ছিল এবং আজ বুধবার থেকে কিন্তু এই অনুষ্ঠান আবার পুনরায় সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। মূলত অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা কিন্তু গত গতকালই হয়েছিল, মঙ্গলবারই করা হয়েছিল, কিন্তু আনুষ্ঠানিক সূচনা হলেও তাতে তেমন অনেক নিষেধাজ্ঞা ছিল। সরকারি আধিকারিক, সাংবাদিক এবং বিশেষ ছাড়পত্র পাওয়া দর্শকরাই শুধুমাত্র তাদেরকে জন্য এই বিটিং রিট্রিট অনুষ্ঠানটা খুলে দেওয়া হয়েছিল উপভোগ করার জন্য। কিন্তু আজ থেকে বিটিং রিট্রিট সাধারণতেও সর্বসাধারণকেও ছাড়পত্র দেওয়া হবে। agartala যেরকম একটি গিয়ে মৌখিক আবেদনের পর যেভাবে একটি পাস দেওয়া হয় বা যেরকম একটি ব্যবস্থা থাকে, সে এই ধরনের ব্যবস্থার মাধ্যমে কিন্তু আজ থেকে সর্বসাধারণের জন্য কিন্তু এই বিটিং রিট্রিট অনুষ্ঠান খুলে দেওয়া হবে। এবং এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান খুলে দেওয়ার একটি রাজনৈতিক আন্তর্জাতিক ইঙ্গিত থাকে। সাধারণত এই অনুষ্ঠান খুলে দেওয়া হচ্ছে মানে অন্তত দুই দেশেরই জনসাধারণ অন্তত এটা ধরে নিতে পারে যে আপাতত দুই দেশের মধ্যে কোনো ধরনের পরিস্থিতি খুব প্রয়োজন না পড়লে অস্বাভাবিক হবে না। আপাতত দুই দেশ অন্তত শান্তির দিকেই এগোচ্ছে। যদিও আমরা যুদ্ধবিরতি পাকিস্তানের অনুরোধে ভারতের অনেক আগেই যুদ্ধবিরতি, বারো দিন আগেই, বেশ কয়েকদিন আগেই যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। এই যুদ্ধবিরতি ঘোষণার পর পাকিস্তানের তরফে কিন্তু যুদ্ধবিরতির যে ঘোষণা চুক্তি তাকে সাময়িক সময়ের জন্য লঙ্ঘনও করা হয়, কিন্তু পরদিন থেকে আবার স্বাভাবিকভাবে যুদ্ধবিরতি চলতে থাকে। দুই দেশের যে director general of military operation রয়েছেন, যারা যুদ্ধ পরিচালনার সর্বোচ্চ আধিকারিক, মধ্যে দুই পক্ষের মধ্যে দুই আধিকারিকের মধ্যে আলোচনা হয়েছে। দেখো, উনিশশো একান্ন সালে এই ওয়াঘা বর্ডার দিয়ে বিটিং রিট্রিট অনুষ্ঠান শুরু হয়েছিল। উনিশশো একান্ন সালের পর থেকে যুদ্ধ পরিস্থিতি ছাড়া একমাত্র দুই হাজার কুড়ি সালে করোনা পর্বে এই অনুষ্ঠান বন্ধ রাখা হয়েছিল নিরাপত্তার স্বার্থে, কিন্তু বাকি বিভিন্ন সময় কিন্তু এই অনুষ্ঠান চলতে থাকে।
দশ মে সংঘর্ষ বিরতির ঘোষণা করা হয় এবং সংঘর্ষ ঘোষণার ঠিক বারো সংঘর্ষ ঘোষণার পর কিন্তু আবার এই উদ্যোগ নেওয়া হয়েছে। বুধবার থেকে অনুষ্ঠান আবার সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। ধারণা করা হচ্ছে, রাজনৈতিক মহলের যারা বিশ্লেষক রয়েছেন তাদের ধারণা আপাতত ভারত পাকিস্তান যে পরিস্থিতি রয়েছে তা আপাতত শান্ত থাকছে। বিপ্লব।
সম্রাট, আরেকটা জিনিস জানতে চাইব, গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে যে ঘটনা সংঘটিত হয়, যে উগ্রপন্থীরা বা সন্ত্রাসবাদীরা বারো জন পর্যটককে, দুঃখিত ছাব্বিশ জন পর্যটককে হত্যা করে, এরপর কবে নাগাদ সেই বিটিং রিটিং বন্ধ হয়েছিল এবং কতদিন পর পুনরায় চালু হলো?
হুম, ছাব্বিশ জন। মোট বারো দিন পর গতকাল চালু হয়েছে, আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। এর আগে টানা বারো দিন বন্ধ ছিল। অপারেশন সিন্দুর শুরুর পর থেকেই এই অনুষ্ঠান বন্ধ রাখা হয়। এর বহু আগে থেকে যখন পেহেলগাম পরিস্থিতির পর থেকেই কিন্তু এই যে অনুষ্ঠান যথেষ্ট সতর্কতা অবলম্বন করে, সীমান্তে এমনিতেই সতর্কতা রয়েছে বাংলা পাকিস্তান এবং ভারতের মধ্যে। সব মিলিয়ে বারো দিন অনুষ্ঠান বন্ধ ছিল। এর আগে করোনা কালে বেশ কয়েক মাস বন্ধ ছিল এই বিচিত্র একটি অনুষ্ঠান। উনিশশো একান্ন সাল থেকে কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতি ছাড়া এই অনুষ্ঠান কিন্তু দুই দেশ চরম আন্তর্জাতিক মহলে যাদের পরিচয় চরম শত্রু মনোভাবাপন্ন দুটি দেশ, এই দুই দেশের মধ্যে কিন্তু এই ধরনের অনুষ্ঠান কিন্তু নিয়মিত হয়ে আসছে এবং ভারতের তরফে কিন্তু bangladesh এর সঙ্গেও কিন্তু আখড়া সীমান্ত থেকে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা এখন চলছে। বিপ্লব।
ধন্যবাদ সম্রাট। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে সীমান্তে উত্তেজনা হ্রাস এবং তারপরে কিন্তু বারো দিন পর আটারি ওয়াঘা সীমান্তে কিন্তু শুরু হলো ঐতিহ্যবাহী যে বিটিং রিট্রিট, এবং এর ফলে বোঝা যায় দুদেশের মধ্যে যে সংঘর্ষ বিরতি সীমান্তে হ্রাস পেয়েছে তাতে কিন্তু শান্তির পরিবেশ তৈরি হতে শুরু করেছে। যে শান্তি বিঘ্নিত হয়েছিল গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন পর্যটককে, নিরীহ পর্যটককে হত্যা করেছিল পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা। এরপর কিন্তু দু দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায় এবং এরপর যুদ্ধ হয় এবং সেখানে ভারত পাক সংঘর্ষ বিরতিতে পর বারো দিন পর পুনরায় এই আটারি শুরু হলো এবং তাতে আবারও বলা যায় যে দু দেশের মধ্যে ভারত এবং পাকিস্তানের মধ্যে অতীতের যে সুসম্পর্ক আবারও পুনরায় ফিরে আসার সম্ভাবনা দেখা দিয়েছে। নিয়ে নিচ্ছি আবারও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।